আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রসুলবাগ বক্সনগর। হ্যাঁ, এদের রাস্তা 6 কাঠা 25 পয়েন্টের প্লট। কেউ চাইলে দুই ভাগে নিতে পারবেন, দুই ভাগ করে নিতে পারবেন। আর পাশাপাশি এখানেও হুজুরদের বিরাট বড় প্রজেক্ট হইতাছে। এইটা 6 কাঠা 25 পয়েন্টের জায়গা। এটা কি কয়, রসুলনগর না রসুলবাগ? রসুলনগর। ও হ্যাঁ, ঠিক আছে। আল্লাহ চত্বর, ইসলামবাগ, পূর্ব বক্সনগর, ঢাকা দক্ষিণ সিটির 67 নম্বর, ঢাকা দক্ষিণ সিটির 67 নম্বর ওয়ার্ড এটা। হ্যাঁ, কেউ চাইলে দুই ভাগে ভাগ করে নিতে পারবেন। 34 লক্ষ টাকা কাঠা, পার কাঠা মালিকের চাওয়া মূল্য। আশেপাশে সব হাই রাইজ বিল্ডিং, সব হুজুর্গ বিল্ডিং। আল্লাহ সমস্ত রহমত দিছে এগো। এই সব হুজুর্গ বিল্ডিং, এটি ম্যাক্সিমামই হুজুর্গ বিল্ডিং। ঠিক আছে, 6 কাঠা 25 পয়েন্ট। এটা চিটাগাং রোড থেকে একদম কাছাকাছি। ঠিক আছে, বিষয়টা এরকম যে ঢাকা শেষ নারায়ণগঞ্জ আরম্ভ, এরকম আর কি। আসসালামু আলাইকুম। এটা আরেকটা ভালো জায়গা। এটা রাস্তা আছে প্রায় 20 ফিটের রাস্তা। ঠিক আছে, প্রায় 20 ফিটের রাস্তা। এই জমিটা 4 কাঠার, চমৎকার একটা জায়গা। এখানে অস্থায়ী ছিল মসজিদ, ঠিক আছে, এখন ওই পাশে গেছে গা মসজিদটা। রসুলবাগ 35 করে প্রতি কাঠা। দয়া করে ভিডিওর মাধ্যমে একটা কথা বলে দেই, অবশ্যই পরিশ্রম করে পায়া হাইটটা জায়গার খোঁজ খবর নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। যারা আমার মাধ্যমে দয়া করে নেবেন তারাই আমাকে ফোন দিয়েন, আমার ভিডিও দেখেন। যারা আমার মাধ্যমে নেবেন না তারা আমার ভিডিও দেওয়া দরকার নাই। ঠিক আছে, এটা 4 কাঠা, এটা 4 কাঠা। মালিকের চাওয়া মনে হচ্ছে 35 করে। ঠিক আছে, এটা।
অবশ্যই ভেজালমুক্ত কাজ করার চেষ্টা করি। তারপরে 19-20 হইতে পারে, সেটা আমার অগোচরে, মনের অগোচরে, কিন্তু জানা সত্ত্বেও কোনো দুই নম্বরই কাজ হবে না ইনশাল্লাহ। ঠিক আছে, 30 ফিটের মুখ আছে মিনিমাম, 4 কাঠা, ঢাকা দক্ষিণ সিটির 67 নম্বর ওয়ার্ড, চিটাগাং রোডের একদম কাছাকাছি। পাশাপাশি সেম রোডে দুই দিকে রাস্তা, একদিকে 8 ফিট, একদিকে তো 20 ফিটের মতো রাস্তা। এটা 2 কাঠা, মালিকের চাওয়া মূল্য হচ্ছে 70 লক্ষ টাকা। সবই রসুলবাগ, রসুলবাগ, চিটাগাং রোড, রসুলবাগ, যদিও ঢাকার মধ্যে পড়ছে 67 নম্বর ওয়ার্ডে, উত্তর রসুলবাগ। হ্যাঁ, ঢাকা দক্ষিণ নারায়ণগঞ্জ সিটির 3 নম্বর ওয়ার্ড, নারায়ণগঞ্জ সিটির 3 নম্বর ওয়ার্ড। কেউ দামাদামির মন মানসিকতা নিয়ে আমাকে ফোন দিয়েন না, এটি ফাইনাল দাম। যান। কয় কাটা, কয় কাটা?
একটা 3 কাটা, একটা হলো 500।
হ্যাঁ রাস্তা, হ্যাঁ
এই যে ভিতর থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 3 কাটা। যে পাইলিং করা বলতে কি পাইলিং করা?
পাইলিং করা, পাঁচতলা পাইলিং করা,
ও পাঁচতলা ফাউন্ডেশনের পাইলিং করা আছে। নিচে পাইলিং করা নাকি?
পাইলিং করা,
পাইলিং করা পাইলিং আছে না কি করা?
পাইলিং আছে, পাইলিং আছে, কি করে নিচে করে কাগজ তো সব আছে, পাইলিং করা,
আমি আপনার বলি, একটা আছে পাইলিং করা, একটা আছে ওই সয়েল টেস্ট করা, কোনটা?
না না পাইলিং করা
ও বুঝছি, পাঁচতলার বুঝছি। তো কি যাই আছে রাজু পুজুক আছে নাকি আবার?
তাও সব আছে,
ও 3 কাটা, হ্যাঁ একদম স্কোয়ার, একদম স্কোয়ার জায়গাটা।
কাগজ তো সব আছে। হ্যাঁ 3 কাটা
এই মুরব্বির, এই যে মুরব্বির, মুরব্বির এই করা ইয়ে আছে, এটা ইয়ে আছে, রাজউক আছে, রাজউক
একটু সামনে কেন? হ্যাঁ এটা ইয়ে পারমিশন বার করা
না, একটা আছে পারমিশন আছে, পাঁচতলার পাইলিং করা রাজউকের G5, 6তলার বিল্ডিং করা যাবে। 34টা পাইল করা, ওরে বাপরে বাপ, 32 করে পার কাঠা। ঠিক আছে, রসুলবাগ, নারায়ণগঞ্জ সিটির 3 নম্বর ওয়ার্ড, আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং। 3 কাঠার প্লট এটা। ওই দাম ঠিক আছে নি যেটা কইছেন? দাম যেটা ঠিক আছে নি? হ্যাঁ, আবার আমার সরম পাইতে পারতাম না কিন্তু আমি উল্টা পাল্টা কথা কইয়া। 32 করে পার কাঠা।
3 কাঠা 33 পয়েন্ট, হ্যাঁ 33 পয়েন্ট, 5 শতাংশ আর কি রাস্তা। এটা এটা রাস্তা, রাস্তাটা কয় ফিট?
এটা
এটা 12 ফিট হইবে রাস্তা?
কোনটা?
এটা রাস্তাটা 10 ফিট রাস্তা।
না, এটা 10 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা আবার বেশি রাস্তা।
ও এটা, ও এটা মানে কর্নারে, ওই বুঝছি বুঝছি, কর্নারে দেবে, এটা কর্নার প্লট, প্লটটা হয়ে যাবে কর্নার।
এই রাস্তাটা,
হ্যাঁ বুঝতে পারছি, এটা একটা বেশি সুন্দর রাস্তা। ও এইদিকে একটা রাস্তা, হ্যাঁ
এই যে রাস্তাটা, ওই পাকা রাস্তাতে ঘুরে আবার ওই যে পাকা রাস্তা।
হ্যাঁ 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 বুঝছি বুঝছি বুঝতে পারছি। ও এটা মিলাই ও মুরব্বি?
না, হ্যাঁ, এটা মিলে 500।
হ্যাঁ হ্যাঁ 5 শতাংশ, 3 কাঠা 33 পয়েন্ট, 3 কাঠা 33 পয়েন্ট। এটা হবে কর্নার প্লট, ঠিক আছে? 5 শতাংশ, 3 কাঠা 33 পয়েন্ট।
আর যদি বড় বাটি হয় যে না,
এটা একটা চমৎকার প্লট।
আগ্রহ আছে আমার দেওয়ার মতো এবিলিটি আছে,
হ্যাঁ এটা একটা চমৎকার চমৎকার প্লট। এটা হবে কর্নার প্লট। এটা 29 করে মানে ফালান যাইব, 30 সাইজ আছে, 29 ফালান যাইব, ঠিক আছে? চমৎকার জায়গা, 3 কাঠা 33 পয়েন্ট। আজকে চমৎকার চমৎকার একদম দেখাইতেছে প্লট। এটা হবে কর্নার প্লট, দুই দিকে রাস্তা। মালিক 30 করে চায়, 29 ফালানো যাইব। দয়া করে একটা রিকোয়েস্ট, কেউ দামাদামি মন মানসিকতা নিয়ে আমাকে ফোন দিয়েন না, যা বলতাছি অরিজিনাল দাম।
নিব।
না দেখে নিমু ঠিক আছে, তারপরে আপনাকে আগে কইতে হইব যে ভালো কাগজ।
আপনি ব্যাপার হচ্ছে কি, হয়তো আপনার লোক তো পরিচয় নাই আমার।
না না, তারপরে ওই যে মানে আমার কথা কোন আপনারা সেও দিতে হইব যে কাগজ ভালা, তখন আমি কষ্ট করে দেখবো।
ইনশাল্লাহ 100-তে 100।
না ওই আপনার যদি
এই যে দেখেন আপনি।
আইন, এটা রাস্তা।